জনজাতি মোর্চার চিন্তন বৈঠক, পাখির চোখ 2026। অবশ্যই এডিসির সাধারণ নির্বাচন, যদিও নির্বাচনের দিন তারিখ ঘোষণা না হলেও রাজনৈতিক পারদ যেন চড়তে শুরু করেছে পাহাড়ের এডিসির ক্ষমতা দখলকে কেন্দ্র করে। তখন পাহাড় রাজনীতিতে মথার কাছে বিজেপির সংগঠন নড়বড়ে হয়ে পড়েছে। 2018 সালের পর যতগুলো নির্বাচন হয়েছে সবকটি নির্বাচনে বিজেপির জয় জয়কার, ব্যতিক্রম এডিসি। মথার উত্থানে খুমলুংয়ে বিজেপির পদ্মফুল প্রস্ফুটিত হল না। সেদিক থেকে AGARTALA জনজাতি মোর্চার রুদ্ধদ্বার বৈঠক রাজনৈতিক পারদ ঊর্ধ্বমুখী করে তুলেছে। পাহাড়ে বিজেপি দলের জমিন শক্ত করতে বৃহস্পতিবার গীতাঞ্জলি গেস্ট হাউসে অনুষ্ঠিত হয় BJP TRIPURA প্রদেশ জনজাতি মোর্চার চিন্তন বৈঠক। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্য জনজাতি মোর্চার নেতৃত্বরা। চিন্তন বৈঠক নিয়ে মুখ্যমন্ত্রী এবং রাজীব ভট্টাচার্য সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেছেন।
আজকে এই বৈঠকে আমাদের আলোচনা হবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জনজাতিদের জন্য কি করেছেন, পাশাপাশি দেশের জন্য কি করেছেন, আবার আমাদের রাজ্য সরকার আমরা কি কি করেছি সেই বিষয়ে এখানে আলোচনা রাখা এবং তাতে করে এই যে চিন্তন বিষয়, বিভিন্ন বিষয় আলোচনা হোক, তো এই সমস্ত বিষয় এখানে আজকে আলোচনার জন্য এই চিন্তন বৈঠক। আমাদের সাথে অলরেডি আইপিএফটির আমাদের সাথে আছে, অলরেডি অ্যালায়েন্স পার্টনার মথও আমাদের সাথে আছে, ওনারাও কিন্তু জনজাতি গোষ্ঠী সম্প্রদায়েরই একটা পার্টি। তো সেই জায়গার মূলত তো সেই জায়গায় এইসব টোটাল বিষয়ে আজকে এখানে আলোচনার জন্য চিন্তন বৈঠকের আয়োজন করা হয়েছে। আগামী দিন আপনারা জানেন যে ইলেকশন হতে যাচ্ছে, এডিসির ইলেকশন। তো এডিসির ইলেকশনে আমাদের কি কৌশল থাকবে, কি ধরনের কথাবার্তা নিয়ে আমরা মানুষের কাছে যাব, সেই বিষয়ে আজকে এখানে আলোচনা।
আমাদের ভারতীয় জনতা পার্টির জনজাতি মোর্চার উদ্যোগে আজকে একটা চিন্তন বৈঠকের আয়োজন করা হয়েছে এবং এই জনজাতি মোর্চার আগামী দিনে তারা এই সংগঠনকে সামনে রেখে কিভাবে আরো শক্তিশালী করা যায় এবং জনজাতিদের যে সুযোগ সুবিধাগুলো কেন্দ্রে নরেন্দ্র মোদীজি সরকার এবং রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সরকার এই জনজাতি কল্যাণের জন্য যে কাজগুলি সামনে রেখেছে তার বিচার বিশ্লেষণ করা এবং আমাদের ভীষণ ডকুমেন্টে যেই জনজাতিদের বিকাশের জন্য যে কথাগুলি বলা হয়েছিল তার পরিপূর্ণতা এবং তার বাকি কাজগুলি যাতে দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হয়, এই চিন্তন বৈঠকে তা বিস্তারিত আলোচনা করা হবে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।